Good morning everyone, welcome back to my channel to new vlog. এখন বাজে সাতটা পঞ্চাশ। আজ একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তাও সেই টাইম মতন ঘুম ভেঙে গেছিলো, আবার একটু শুয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম গিয়ে পৌনে সাড়ে সাতটার দিকে। আর এইদিকে বাবু তো সকাল সকাল তার কাজ শুরু করেছে, তারপরে ওই শব্দে আর উঠে গেছি আমি। দেখাও দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের পার মদানের ফরেস্ট। মানে কি এর ওপর থেকে এর ওপর থেকে সব পাতাগুলো এই ঝাড় দিয়ে বাবু ঝাড় দিল। বাবু উঠেছিল এই চালের ওপরে, উঠে তারপরে সব পরিষ্কার করলো এই সব। এবার কাউকে ডাকা হবে, এসে নিয়ে যাবে। এই যে ওই যে আমার মা।
ওই যে সবজি কোনটা?
এরপরে আমিও লাগবো, এইগুলো ওই সাইড করে রেখে দেবো। একবার তো পরিষ্কার করতেই হতো, গাছের সব পাতাগুলো ঝরে গেছে, সেই জন্য চালের ওপরটা পরিষ্কার করতে হতো।
আজকে ফুলকোটা একটু বড় হয়েছে, তা
বড়, হ্যাঁ আস্তে আস্তে বড় হবে, আরো বড় হবে যখন একটু বেশি গরম পড়ে যাবে।
বৃষ্টি হবে, বৃষ্টি হবে তো বড় হবে।
আর একটু গরম, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হলে
পাতা ফুলের অবস্থা দেখো কি এই কিরকম ছোট ছোট।
না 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 বড় হবে পরে আস্তে আস্তে, এত লাগে না।
একজন তো দেয়। সকালে উঠি ঠাকুর দেখো কি ঠাকুর কোন সময় দেবো, যারা আগে দেয় তাদের কাছে সেবা করে আসে।
হুম হুম
আমার কথাই ওই।
এখন বাজে দশটা, পাক্কা দু ঘন্টা ধরে সারা বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করলাম আমরা তিনজনে।
জ্বালানি দিয়ে রাঁধতেছি দুজনে, আমাদের একটু খাইতে রাঁধতে
বাবু তারপরে গেছিলো বাজারে, বাজার থেকে একটু মাংস নিয়ে আসলো। আর এখন হবে কি কি রান্না হবে এখন?
খুদের ভাত, শুটকি বা শুটকি বাটা, ডিম ডিম ভাজা,
কে ওই যে মাছ ভাত করবা না,
দুপুরে মাংস। হ্যাঁ,
হুম
ওই যে সেই ছোট ইলিশ ভাজা করতে গেলে
এই যে সব ভাগে ভাগে জমানো, এক জায়গায় করা যায়নি, ওইটুকু ঝাড় দিয়ে এখানে, এইগুলো সব <clears throat> চালের উপর থেকে পড়েছে, আর এই পাশ ঝাড় দিয়ে এখানে রেখে দিয়েছি সব।
ভালো লাগে সবাই চলে।
একজনকে বলা হয়েছে এসে তারপরে নিয়ে যাবে।
ওখানে না।
বাদাম
ঢুলিরা ওই যে বাড়ির কাজ করতেছে এই পাশে ফাঁকা জায়গায়।
হুম।
এক গামলা এক বালতি সব ভিজিয়ে এখন সব কাচবে। জলটা তো আসতে হয়। একটুখানি দুধ ছিল কালকে রাতে, তো এই যে একটু দুধ চা করলাম। এখন বাজে প্রায় আড়াইটা। বাবু স্নান করলো, তারপরে খুদের ভাত করলো, মা করলো শুটকি পাটা। এদিকে দুজনে মিলে কাজ বাজ করে অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছে, জল ভরে রেখেছি, খেয়ে তারপরে যাবো স্নানে।
তিতু তিতু।
এই যে এটা কি বাবু, কিসের গুঁড়ো?
পটল পাতা।
ও পটল পাতা, মানে শুকনো ভাজা গুঁড়ো গুঁড়ো খুদের ভাত। আর এই হচ্ছে ভর্তা।
এটা তো অনেকের পছন্দ, অনেকে জানে না।
আজকে তোর ফাইনাল ম্যাচ, তো বাবু খেলা দেখতে বসবো বাবু এখন। এখন সময় বিকেল প্রায় সাড়ে চারটে। তো ওই মাসিটাকে ডাকা হয়েছে, তো উনি পাতাগুলো গুছিয়ে তারপরে নিয়ে যাচ্ছে। বাবু গেল হাটে, রবিবারে হাট বসে বগুলা, রবিবার আর বুধবার খেলা দেখছিল, মানে খেলা বন্ধ করে তারপরে গেল বাজারে, মানে হাটে। আমি এখনও স্নান করিনি। আর আজ সকালে যে পাতা পুতা সব পরিষ্কার করা হয়েছে, ঘরও পুরো নোংরা হয়ে গেছে, ধুলো ধুলো, তো সেগুলো আমরা খেয়ে নিলাম। এখন মা ওইগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছে পুরো ঘর। সাড়ে ছটা বাজে, একটু আগে স্নান করে এলাম। আর মা তো এতক্ষণ ধরে সব ঘর ঝাড় পোছ করে পরিষ্কার করলো। বাবু হাটের থেকে চলে এসছে। কি কি এনেছে? উচ্ছে, লঙ্কা, আর এই যে কি রে বাবা বোঝাই তো যায়, লাল শাক মনে হয়। রান্না বান্না সব বাকি, এখন মশলা করে দেবো, মাংস রান্না হবে। ও খেলায় দাও, এদিকে তো চলছে খেলা এখন ইন্ডিয়া।
হ্যাঁ
ও অ্যাড তো একটুখানি গায়ে, ইন্ডিয়া নেমেছে ব্যাট করতে। ওর বাজে আটটা কুড়ি। আমার মা একটু আগে স্নান করে আসলো। আর একদিকে টান টান উত্তেজনা খেলা চলছে, তিনটে উইকেট অলরেডি, জানি না কি হবে, গড নোস। এই যে মশলা রেডি করছে, এখন মশলা করে দেবো, তারপরে মাংস রান্না হবে। ইয়ে জিতে গেছে ভারত। টান টান উত্তেজনা ছিল, আমি আর এই বাবু দুজনে বসে খেলা দেখছিলাম। পৌনে এগারোটা বাজে, এখন আমরা খেতে বসলাম। রান্না হলো, তারপরে খেলাও দেখছিলাম। এই যে টেস্টি টেস্টি চিকেন, এই যে কষা মাংস তুলে রাখতে বলেছিলাম, ভাত পড়ে গেছে। দাও দাও, হেভি টেস্টি হয়েছে এইটা।
হয়েছে, তোমার জন্য একটু রাখো।
এই এই এটা রাখো তোমার জন্য। এখন আর কিছু রান্না হয়নি, আর মা মাংসটা খায় না আর কি, মা আর কি দিয়ে খাবে। মা ওইটা রাখো তোমার জন্য, কষানোটা রাখো, ওইটা দিয়ে খাও তুমি।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভারত জিতেছে, সবাই আনন্দ করো। দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.